সোমবার বিকেল শান্ত ছন্দে চলেছিল বেতুকান্দির কাড়ারপাড় এলাকার দিনের কাজকর্ম। হঠাৎই সেখানে ছাড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। সরকারি প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীন নির্মিত ঘরগুলো জিও ট্যাগিংকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। একসময় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে লোহার রড, বাঁশ, এমনকি ইটপাটকেল নিয়ে এক পক্ষ অন্য পক্ষের উপর চড়াও হয়। রণক্ষেত্রের রূপ নেয় গোটা এলাকা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় সদর থানার পুলিশ বাহিনী। দীর্ঘ প্রচেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ততক্ষণে এলাকার কয়েকজন আহত হয়ে পড়েন। আহতদের প্রাথমিক চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। প্রসঙ্গত, জিও ট্যাগিং একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যার মধ্যে সুবিধাপ্রাপ্তদের ঘর নির্মাণের অবস্থান, অগ্রগতি, বৈধতাকে ডিজিটাল মাধ্যমে নিশ্চিত করা হয়। কিন্তু অভিযোগ, এই জিও ট্যাগিং প্রক্রিয়াকে কাজে লাগিয়ে ঘরের প্রকৃত হকদারদের বঞ্চিত করে স্থানীয় এক বিজেপি নেতা স্বজন পোষণের মাধ্যমে নিজের ঘনিষ্ঠদের নাম তালিকাভুক্ত করার চেষ্টা করেছিলেন। এই অভিযোগকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বঞ্চিত পরিবারগুলোর দাবি, বহুদিন ধরে আবেদন জানিয়েও তারা সরকারি ঘরের সুযোগ পাচ্ছেন না, অথচ রাজনৈতিক পরিচিতির জোরে একাধিক অযোগ্য ব্যক্তি নাম তুলে দিচ্ছেন সরকারি প্রকল্পের সুবিধাভোগীর তালিকায়। এলাকাবাসীর অভিযোগ, এ যেন ঘর নিয়ে আর্থসামাজিক উন্নয়নের লড়াই নয়, বরং রাজনৈতিক আধিপত্য বিস্তারের রক্তাক্ত খেলা। সরকারি সুবিধা পাওয়া যেখানে সংবিধান অনুযায়ী নাগরিকদের অধিকার, সেখানেই রাজনৈতিক দলগুলির স্বজন পোষণ নীতির ফলে সেই অধিকারই আজ হুমকির মুখে। এক বঞ্চিত প্রার্থী বলেন, আমার বাবা রাজমিস্ত্রি, যিনি নিজের হাতের ঘর বানাতে পারেননি। 5 বছর আগে আবেদন করেছিলাম, কিন্তু আজও ঘর পাইনি। অথচ পাড়ার এক মেম্বারের আত্মীয়, যার পাকা বাড়ি আছে, সে ঘর পেয়েছে। এটাই কি ন্যায় বিচার? প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকাবাসীর মতে, রাজনৈতিক প্রভাবশালীদের চাপে প্রকৃত হকদারদের নাম ছাঁটাই করা হয়েছে। ফলে ক্ষুব্ধ হয়ে সাধারণ মানুষ নিজেরাই প্রতিবাদে মুখর হচ্ছেন। জেলা প্রশাসনের তরফে এখনও কোনো সরকারি বিবৃতি না এলেও স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, ঘটনার তদন্ত চলছে, যদি কোনো অনিয়ম ধরা পড়ে তবে ব্যবস্থা নেওয়া হবে।
আজকে বিগত 2 মাস থেকে জিআরএস খালি আইবো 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 কইয়া তো আয় না। এ আয় এখানে জিআরএস যে ঘর 10,000 20,000 পায়, ই ঘর আইয়া জিও ট্যাগিং করে, এরা মানুষের ঘর দেয় এই এলাকার মাঝে। কিন্তু এই ইশারাটা সেলিম বুথ কমিটির প্রেসিডেন্ট, বিজেপির মানুষ, আমি একজন বিজেপির মেম্বারশিপ, আমি ভুল কইয়ার না সত্য কইয়ার, কিন্তু হে খার ঘর দেওয়া হইতো খার ঘর কাটা হইতো সেলিমে জানে। আজকে সেলিম এই ল্যান্ড মাফিয়া হলের লগে জড়িত, জিআরএস এর লগে জড়িত। আজকে সকাল থেকে কেন জিআরএস আইছে, কাড়ার ভার যতটা গড় জিও ট্যাগিং হইতো, জিআরএস আইয়া এখানে কাড়ার ভার ঢুকতো, সেলিমে এখানে লইয়া দাঁড়াইছে। ও এখানে দাঁড়াইয়া দেখা যায় কিতা, আমার কাড়ার ভারে একজন বিধবা মহিলা, তান একটা গড় জিআরএস এর ডাইরেক্ট উঠে কইছে এটা অবজেকশন, এটা হইতো না, ল্যান্ড মাফিয়া হলের অবজেকশন দেওয়া কইছে। তখন তারে আমি ওটা কইলাম যে তো তোমার কাছে অবজেকশন আছে, এটা অবজেকশনটা তুমি আমরা দেখাও। এটা কইছে তুমি খেয়ে তোমারে দেখাইতাম অবজেকশন, তুমি খেয়ে। আমি ওটা বললাম এই লিস্ট এই ভাড়াত আমারও বাড়ি আছে, আমারও ভাই বন্ধুর ঘর আছে, তো তুমি লিস্টটা দেখাও কিতা অবজেকশন হয়েছে। তুমি তো যে কোনো সময় খালি অবজেকশন অবজেকশন কইয়া আগলো যাইয়া কলে কলে সুরর লাগা নাইয়া ফটোটা মারিয়ে যাও গিয়া।
আজকে বিল্ডিং আলাইতে ঘর পায়, পয়সাওয়ালা মানুষের ঘর পায়, আজকে এই এলাকার গরিব দুঃখী মানুষের ঘর দরজা কিচ্ছু পায় না। প্রত্যেকের ঘর আছে এই লিস্টের মাঝে, আমার কাছে ডকুমেন্ট আছে, আমি দিয়া দিমু কে বা কারার ঘর আছে না আছে, কতদিন থেকে এরার লিস্টের নাম আছে, জিপির ঘর আছে প্রত্যেক মানুষের। আজকে সেলিমের চাচার ঘর বাড়ি পাইলায়, আজকে সেলিমে পাইলায় একটা জায়গা দুইটা ঘর। আজকে যারা এই এলাকার মাঝে বিজেপির যারা দলাল আছে এইগুলা মানুষে পায়। আরে ভাই, এমপি ইলেকশনের সময় আমার এলাকার মানুষে ভোট দিছে বাস্ক মরিয়া, আজকে আমার এলাকার গরিব দুঃখী মানুষে একটা ঘর পাইছে না। আজকে এই সেলিমের কারণে মানুষের ঘর বঞ্চিত হয়। জিআরএস সেলিমের লগে সেটিং, ল্যান্ড মাফিয়া হল সেলিমের লগে সেটিং, জিআরএস ও খালি কয় অবজেকশন অবজেকশন কইয়া এই মানুষগুলার ঘর দিতে দেয় না। এইখানে সকাল থেকে যখন জিআরএস আইছে তারে আমরা প্রশ্ন করছি, যেহেতু স্যার আপনি তো জিও ট্যাগিং করার লাগি আইছেন, তে ঘরটা জিওটেক করিলেন। তখন আমার ওটা কইছে ঠিক আছে আমরা যাইমু যাইমু কইয়া হে দেখি কেন খালি খার লিস্টর নাম দেখি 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 এই খারাপ ল্যান্ডের মানুষের যেগুলা মানুষের ঘরের নাম আছে এগুলা মানুষের ঘর খাটে রে। তখন আমরা উঠে কইছি যে ঠিক আছে ঘরের লিস্ট আইছে, এক সাইড থেকে গরিব দুঃখী যারা ঘর আছে এরা সাফে দিয়া দেবে, এরা তো আর বাংলাদেশি না আর ইন্ডিয়ান নাগরিক, এরা প্রত্যেকের ঘর পাইতো। আপনি যারা লিস্টর নাম আউট হয়েছে এরা দিয়া দেয়, আপনি কিতা লাগিনি দুর্নীতিটা করেন ব্যাপারটা বুঝলাম না। আপনি বিল্ডিং আলাইন তো ঘর পায় আর গরিব দুঃখী মানুষের ঘর পায় না। প্রত্যেকের লিস্ট আপনার কাছে আছে, আমার কাছেও আছে, আমি দরকার লাগে প্রমাণ দিয়ে কইতে পারবো কে বা কালা ফার কে বা কালা ফার না। প্রত্যেক গরিব মানুষের ঘর রয়েছে, লেট্রিন আছে, এটা অবজেকশন এই সেলিমের কারণে দেওয়া হয়। এই সেলিমের কারণে লেট্রিন বিগত এক সপ্তাহ আগে বিপিএল লাইন গরিবর লাগি নাইছে, এটা তো অবজেকশন দিছে। যে কইছে যে আমি গাড়ি ঘুরাই আমি নিজে যাইমো গিয়া জিওটেক আমি একলা করবো, আমি জিআরএস এ কইছে যে নিজে আমি একলা করবো, ঠিক আছে তোমরা কেউ নিতে। আমি তো বললাম সুন্দর কথা স্যার, আপনি নিজে নিজে গিয়া করিলেন কোনো আপত্তি নাই। তখন কইলে আমি যাইমু যাইমু কইয়া গেছে না, গাড়ি বালাইয়া তুই ভাগি গেছে। তার কেলেঙ্কারি আছে যার কারণে গাড়ি বালাইয়া তুই ভাগিছে। এখন আমরা দাবি আসামের মুখ্যমন্ত্রী সিএমর কাছে দাবি, যেহেতু এই জিআরএস রে উচিত সাজা শাস্তি দেওয়ার জন্য, যেহেতু এ পয়সা আলাইনের কাছে 10,000 20,000 লইয়া ঘর জিওটেক করে আর গরিব দুঃখী মানুষের জিওটেক করে না। এই এলাকার মানুষ সব জিনিস থেকে বঞ্চিত, এই এলাকার গরিব দুঃখী মানুষ সরকারি যত হেল্প আছে সব জিনিস থেকে বঞ্চিত আছে। এলাকা এখানে মাত কথা করা সত্ত্বে এই ল্যান্ড মাফিয়া গুলো আই গেছে এখানে প্র্যাকটিক্যাল আইয়া আখতা হঠাৎ এই অঞ্চলের মানুষ আছে, আপনারা জিজ্ঞাসা করবা খবর লইবা, তারা হঠাৎ থেকে আইয়া আমরা 2-3 ভাইয়ের উপরে ওই মহিলা 3-4 জনের উপরে জুলুম অত্যাচারী শুরু করছে তো এখানে পালাইয়া। আপনারা তো সবে দেখছেন এই এলাকার মানুষ আছেন, নিশ্চয় জিআরএস তার লগে জড়িত, যার কারণে হে পালাইয়া বাগছে আর ল্যান্ড মাফিয়া গুলো আইছে। 2023-ও এই এলাকার ল্যান্ড মাফিয়া গুলোর উপরে কেস আছে, এই প্র্যাকটিক্যালও তারা আবার নিজে হুসেন বড় না, এরপরে হুসেনের হালাইন, এরপরে বড় না তার বাইরে নিয়ে এসো গুন্ডা বাহিনী লইয়া আইয়া এখানে আইয়া যে আমরা রে আক্রমণ এই এলাকার মানুষ।
তখন আপনার দাবি কি থাকুন?
এখন আমরা দাবি, আগেও ল্যান্ড মাফিয়া হলরে বহুত বিভিন্ন পেপার সেপার আউট হয়েছে, বহুত নিউজ চ্যানেলেও দেখা হয়েছে যে এই এলাকার মানুষ, গরিব দুঃখী মানুষ এই ল্যান্ড মাফিয়া হলের কারণে বহুত বঞ্চিত আছেন, বহুত দুঃখ কষ্ট করে এই ল্যান্ড মাফিয়া হলের কারণে। আপনারা এইদিকে চলাফেরা করা যায় না এই ল্যান্ড মাফিয়া হলের কারণে। আমরা এসপিরেও 2023-ও একটা কেস হয়েছিল এই ল্যান্ড মাফিয়া হলের উপরে। এই কেসের কারণে তারা সাজা শাস্তি পাইছে না। তারা কিরকম তারা নিজে কয় যে তারা পুলিশ প্রশাসন তারা প্যাকেটও, যার কারণে তারা জামিন লইয়া আইয়া 1 বছর 2 বছর গেছে না, আবার এখানে মেইন রুটও আইয়া তারা গুন্ডা বাহিনী অকল লইয়া আইয়া এখানে গুন্ডারাজ চালাইছে।